হিন্দু বাঙালির কাছে দুর্গাপূজা হলো প্রিয় উৎসব। এই দুর্গাপূজা হলো ভক্তি, আনন্দ এবং ঐক্যের সময়। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা এবং উপাসনা করার জন্য প্রতি বছর মানুষ দুর্গাপূজা উদযাপন করে। তাই এই উৎসবটিকে দুর্গোৎসব বা শারদোৎসব বলা হয়। কবে, কখন, কোথায়, কিভাবে এই প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল তা সঠিকভাবে এখনও জানা যায়নি। এই বিষয়ে নানা মুনির নানা মত রয়েছে। তবে ইতিহাসের পাতা ঘেঁটে ভারতের দ্রাবিড় সভ্যতায় মাতৃতান্ত্রিক দ্রাবিড় জাতির মধ্যে মাতৃদেবীর পূজার প্রচলন ছিল বলে জানা যায়। সিন্ধু সভ্যতায় দেবী মাতার ত্রিমস্তক দেবতা পশুপতি শিবের পূজার প্রচলন ছিল। দুর্গা শিবের অর্ধাঙ্গিনী হিসাবে অথবা দেবী মাতা হিসাবে পূজা করা হতো। তবে সঠিক কোনো তথ্য আজও জানা যায়নি। তবে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে দুর্গাপুজোর উল্লেখ রয়েছে। এগারোশো শতকে মৈথিলি কবি বিদ্যাপতির দুর্গাভক্তি তরঙ্গিনীতে দুর্গা বন্দনা পাওয়া যায়। এমন অনেক ঘটনা রয়েছে দুর্গাপুজোকে কেন্দ্র করে। তবে দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের মহালয়া কবে পড়েছে এবং দুর্গাপূজার নির্ঘণ্ট সময়সূচি সম্পর্কে। এবছরে মহালয়া পড়েছে চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। সেই দিন মহালয়া। সেই দিন একই দিনে পড়েছে অমাবস্যা, আবার রয়েছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। পঞ্চমী শুরু হচ্ছে দশই আশ্বিন ইংরাজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। ওই দিন দিবা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকছে। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়ার দুর্গা দেবীর বোধন। পরের দিন এগারোই আশ্বিন ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, ওই দিন ষষ্ঠী। ষষ্ঠী থাকছে দিবা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা তিরিশ মিনিট এবং সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিটে। পূর্বাহ্নের মধ্যেই শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পূজা, সায়ংকালে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস। পরের দিন বারোই আশ্বিন এবং ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, সেই দিন থাকছে মহাসপ্তমী। সূর্যোদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিটে। সপ্তমী তিথি থাকছে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। ওই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকার প্রবেশ স্থাপন এবং সপ্তমাদি কল্পরম্ভা এবং সপ্তমী বিহিত পূজা প্রস্ততা।
এবছর দেবী দুর্গার আগমন গজে অর্থাৎ হাতিতে। এটি অত্যন্ত শুভ লক্ষণ, যা ভালো বৃষ্টিপাত, শস্যের প্রাচুর্য এবং সামগ্রিকভাবে সমৃদ্ধিকে নির্দেশ করে।
এবং
মা দুর্গার গমন পালকিতে অর্থাৎ দোলায়, এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত, কারণ
দোলায় গমন প্রাকৃতিক দুর্যোগ, রোগ, শোক, মহামারীর মতো প্রতিকূলতাকে ইঙ্গিত দেয়। এবছর মহাঅষ্টমী পড়েছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিটে
এবং মহাঅষ্টমী থাকছে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ওই দিন পালন করতে হবে বীরাষ্টমী বা মহাঅষ্টমী ব্রতোপবাস। সন্ধি পূজার সময় দিবা একটা একুশ গতে দুটো নয়ের মধ্যে সন্ধি পূজা সম্পন্ন করতে হবে। সন্ধি পূজা আরম্ভ করতে হবে দিবা একটা একুশ মিনিটে এবং বলিদান দিবা একটা পঁয়তাল্লিশ গতে,
আর সন্ধি পূজা সমাপন হবে অর্থাৎ শেষ হবে দিবা দুটো নয় মিনিটে।
মহানবমী পড়েছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা তেইশ মিনিটে। মহানবমী থাকছে দিবা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। সেই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভা এবং মহানবমী বিহিত পূজা প্রস্তুতা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন করতে হবে এবং পূর্বাহ্নের মধ্যে বীরাষ্টমী বা মহাঅষ্টমী ব্রতের পালন সম্পন্ন করতে হবে। পরের দিন অর্থাৎ বিজয়া দশমী পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা বত্রিশ মিনিট এবং সূর্যাস্ত পাঁচটা বাইশ মিনিটে। দশমী থাকছে দিবা দুটো ছাপান্ন মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, এই সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছে বেণীমাধব শীলের পঞ্জিকা থেকে। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে এই পর্বটিতে জুড়ে থাকার জন্য। জয় maadurga.